কথায় আছে, যখন মানুষের ছায়া তার নিজের চেয়েও অনেক বড় হয়ে যায় তখন বুঝে নিতে হয় যে সূর্যোদয় আসন্ন। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে যারা এখন ফায়দা লোটার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, please stop your nonsense idea. আর জনগণকে কত বোকা বানাবেন? ফারাজ করিম, সতেরো তারিখের দিকে আপনি বলেছিলেন যে আপনি একজন ছোট মানুষ, খুবই সামান্য মানুষ, আপনি আপনার বন্যা নিয়ে থাকতে চান।
আমাকে ভুল বুঝবেন না, আমি সমাজের ছোটখাটো কাজ করি, সমাজের ছোটখাটো কাজের মধ্যেই আমি থাকতে চাই, আমার বন্যার কাজেই আমি থাকতে চাই।
তাহলে আজকে কেন আপনি কান্নাকাটি করছেন? আপনি যদি ছোটই থাকতে চান, আপনি যদি ছোট থাকেন, এত ছোট মানুষ যে আপনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে চান, যুদ্ধে যেতে চান, wow, that's nice. So whatever, এখন আপনার রিয়েলাইজেশন আসছে যে আপনি ভুল করেছেন, কান্নাকাটি করছেন, আপনার মাকে পর্যন্ত নিয়ে লাইভে এসেছেন, আপনার মা আপনার জন্য লজ্জিত। What ever, আপনার লেজিটিমেসির জায়গায় অনেক অনেক ঘাটতি আছে, অনেক ঘাটতি আছে। প্রথমত, আপনার বাবা এই স্বৈরাচার সরকারের একজন এমপি, এই স্বৈরাচার সরকারের একজন এমপি। তো আমরা কি এটা মনে করতে পারি না যে পরবর্তীতে এই স্বৈরাচার সরকারকে যারা যারা <clears throat> মদত দিয়ে টিকিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন অবশ্যই হবে, এবং আপনি আপনার বাবার অস্তিত্ব টিকে রাখার জন্য এটা একটা গেম প্ল্যান খেলছেন? অথবা এই ফ্যাসিস্ট সরকার যে বিভিন্ন সময়ে ষোলো বছর ধরে কি কি করেছে, কি কি প্রোপাগান্ডা ছড়িয়েছে, কোন কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য কোন কোন মানুষকে ইস্যু হিসেবে গড়ে তুলেছে, সেলিব্রিটি বানিয়েছে, তাদের মধ্যে যে আপনি একজন নন, আমরা কিভাবে বিশ্বাস করব? What ever, আপনি বিগত সময় যে কাজগুলো কাজগুলো করেছিলেন সেগুলো অবশ্যই অবশ্যই প্রশংসার দাবিদার, কিন্তু এই যে স্টুডেন্টদের একটা যৌক্তিক দাবিতে আপনি যে কাজগুলো করেছেন, আপনার নিশ্চুপ ভূমিকা আমাদের অন্তর থেকে আপনাকে বের করে দিয়েছে, আপনাকে ঘৃণার পাত্রে পরিণত করেছে। সো আপনি যেহেতু বলেছেন যে যে কোনো সময় দেশের কাজে বা দেশের উন্নয়নের জন্য যদি আপনি সুযোগ পান কাজ করবেন, we appreciate that, এবং এটা আপনাকে প্রুফ করে দেখাইতে হবে। That's it, এটা আপনাকে প্রুফ করে দেখাইতে হবে। সামনে আজকে থেকে অসহযোগ আন্দোলন শুরু হচ্ছে, যেখানে এই স্বৈরাচার বাহিনীর কুত্তারা সহ সাধারণ মানুষের ওপর হায়নার মতো আক্রমণ চালাবে, এবং আপনার বাবা এটার একটা পার্ট, রিমেম্বার that. So দেখবো আমরা যে পিতার বিরুদ্ধে গিয়ে আপনি কিভাবে সাধারণ মানুষকে ভালোবেসে তাদেরকে প্রোটেক্ট করেন, নাকি শুধু গেম প্ল্যান খেলবেন। অ্যানাদার পার্সন, রাফসান the ছোট ভাই।
আমাদের কাঁধের উপর ভর করে সেলিব্রিটি হয়ে আমাদের উপর যখন গুলি চলে তখন তুমি থাকো নিশ্চুপ, আর যখন দেখছো যে আমাদের জয় আসন্ন তখন তুমি জয়ের ভাগ নিতে আসছো। Shame on you, shame on you. তোমার অ্যাটলিস্ট সালমান মুক্তাদিরের কাছ থেকে কিছু শেখার আছে, শেখার আছে। একজন মানুষ যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, ভালো হতে পারে, খারাপ হতে পারে, বাট কে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কোন সময় কাজে আসছে, এই জিনিসটা কিন্তু নির্ধারণ করবে তার ভবিষ্যৎ, তার মেন্টালিটি বা তার জনগণের প্রতি ভালোবাসা। সেটা what ever, Salman মুক্তাদিরের নামে অনেক কিছু থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে, আমরা সেটাকে ঘৃণা করি, বাট আমাদের এই দুঃখের সময়ে সে যেই সাপোর্ট দিয়েছে তার কাছ থেকে তথাকথিত অনেক সেলিব্রিটি, আপনাদের মতো, রাফসান দ্য ছোট ভাই আপনাকে বলছি, আপনাদের মতো অনেক তথাকথিত সেলিব্রিটির শেখা উচিত, শেখা উচিত। অলরাইট, মারজুক ভাই, মারজুক রাসেল, প্রথমত আপনার যে ফ্যান পেজ থেকে যেই মেসেজগুলো আসছিল, যেই জ্বালাময়ী বার্তাগুলো আসছিল, আমরা এটাকে খুবই সাদরের সাথে গ্রহণ করছিলাম এবং আমরা এটা ভুল বুঝেছিলাম যে আপনি হয়তো আমাদের সাথে আছেন, বাট আপনি যে একটা বড় কালপ্রিট সেটা প্রমাণ করে দিয়েছেন,
এই পেজগুলো যারা চালাচ্ছে, যারা চালায় আমাকে বিব্রত করতেছে নানানভাবে আমার অডিয়েন্সের কাছে, আমার।
প্রমাণ করে দিয়েছেন। হোয়াটএভার, সময় কথা বলবে, সময় কথা বলবে। আপনাকে হিসাব দিতে হবে, এটার হিসাব আপনাকে দিতে হবে। যদি আপনার অডিয়েন্স বাংলাদেশি হয় তাহলে আপনাকে এটার হিসাব দিতে হবে। Another person, barrister Suman, M P হওয়ার আগে তুমি যত ফরফরাইছো আর যত কিছু করছো, এখন তোমার সুর কেন চেঞ্জ? কেন চেঞ্জ? তুমি না দেখতে চাও না যে আমি পড়ে আছি, আটকা পড়ে আছি, আমার কি ভালো লাগবে? এখন তোমার কেন ভালো লাগছে যে স্টুডেন্ট এত এতজন মারা গেল, মারা যাওয়ার পর এখন তোমার কেন ভালো লাগলো যে এটা যৌক্তিক? এখন তোমার কেন মনে হলো? তুমি এত দূরদর্শী চিন্তা করো, এখন আসছো অ্যাটেনশন নিতে, অ্যাটেনশন নিতে। রিমেম্বার, তোমাকে যারা সেলিব্রিটি বানিয়েছে তারা তোমার চেয়েও অনেক বড় স্মার্ট, অনেক বড় স্মার্ট। তোমরা যে শুধুমাত্র সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য এসেছো, আমরা কিন্তু এটা ভালোভাবেই জানি, ভালোভাবেই জানি। তোমার আসনে তুমি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেছো, নির্বাচন করে আবার জয়লাভ করেছো, এটা এই স্বৈরাচার সরকারের একটা বড় চক্রান্ত ছিল। তারা জানে যে তুমি এখন তুমি এখন তুঙ্গে সেলিব্রিটি, তুমি দাঁড়াইলেই এমপি হবা। সো তোমাকে নমিনেশন নমিনেশন না দিয়ে দলের আরেকজনকে দেয়, তাহলে সে তো হারবেই। তাহলে হবে কি, মানুষ দেখবে যে ওয়াও, একটা ফেয়ার ইলেকশন হয়েছে, তোমাদের মত থাকবে, তাহলে মানুষ ভুলে যাবে যে এই নির্বাচন একপাক্ষিক হচ্ছে। সো তুমি একটা জাস্ট দাবার গুটি ছিলে এই এই স্বৈরাচার সরকারের।
এবং যেটাতে তুমি সাপোর্ট করেছো, হোয়াটএভার। তোমার যদি bangladesh এর তরুণদের নিয়ে কাজ করার ইচ্ছে থাকে তাহলে সৎ মনোবৃত্তি নিয়ে আসো, এসব সূক্ষ্ম মাথার চিন্তা করতে এসো না। আমরা একটু দেরি হলেও আমরা কিন্তু বুঝি বুঝি। আর সোলাইমান শোভন, দেখি আরো কতদিন তোমার জ্ঞানের ভান্ডার নিয়ে তুমি জাফর ইকবালের সাথে সংসার কইরা টিকে থাকতে পারো। তুমি আইসো এবার, কোনো সমস্যা নেই, আইসো, ঠিক আছে? আর সুশান্ত পাল, হুম, এ নাকি চোর, প্রশ্নপত্র ফাঁসকারী, তার সাথেও দেখা হবে, নো প্রবলেম। তুই আসিস এবার তোর মোটিভেশনাল স্পিচ নিয়ে, ওকে? আর আমাদের ওই ক্যাপ্টেন আর এক কুলাঙ্গার আছে না, সাকিব, হুম, ঠিক আছে, তোরাও বুঝবি, তোরাও বুঝবি যে তোরা কি হারাইবি, জনগণের সমর্থন তোরা হারাই ফেলবি, টোটালি টোটালি হারাই ফেলবি। ইহা ব্যতীত আরো যারা আছে আমাদের এই সময়ের, যারা যারা আমরা তরুণরা, আমরা যাদেরকে আইডল মনে করি, যারা এইভাবে নীরব ভূমিকা পালন করেছেন এতদিন, সবার কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে, এর কোনো ছাড় হবে না। বাট রিমেম্বার, আমাদের জয় যদি হয় তাহলে আমরা কিন্তু সবকিছু ভুলে যাব। সো হোয়াটএভার, যে আমাকে মেনে নিচ্ছে না, যার ফলে করবো না, আমি তো করি নাই, আমাকে তো ত্যাগ করেছেন, এই চিন্তা করে যদি এখনো বসে থাকেন, আপনি আবারও ভুল করছেন, আবারও ভুল করছেন। সংশোধনের সময় এখনো আছে, রুখে দাঁড়ান, স্টুডেন্টদের সাপোর্ট করেন। যেই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা, এই ফ্যাসিস্ট hasina সরকারকে, hasina র অবৈধ সরকারকে, এই পুরো সিস্টেমকে ধিক্কার জানিয়ে লাথি মেরে এখনো রাস্তায় নেমে আসুন। এতে জনগণের অন্তরে থাকবেন, জনগণের অন্তরে থাকবেন। সাকিব, তোরে না পিটানো পর্যন্ত bangladesh এর জনগণ থামবে না, এটা মাথায় রাখিস। তুই তুই আর দেশে আসিস না, তুই আর দেশে আসিস না, bangladesh এর জনগণ তোকে ছাড়বে না, এটা মাথায় রাখিস। তুই যে বেয়াদব আর কুলাঙ্গার, তুই যে বেয়াদব আর কুলাঙ্গার, সেটা জাতি জেনে গেছে ভালো করে। ওকে, সো এত কিছুর পরেও যারা আমাদের শিক্ষার্থীরা, শিক্ষার্থী ভাইয়েরা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, দিন রাত না খেয়ে বৃষ্টিতে ভিজে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদেরকে সাধুবাদ জানাই। আপনারা দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা, আপনারা দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা। আপনাদের এই ঋণ জাতি কোনো দিনও ভুলবে না, কোনো দিনও ভুলবে না। চালিয়ে যান, ইনশাআল্লাহ জয় আমাদেরই হবে। বাট সতর্ক থাকতে হবে আমাদের কয়েকটা পয়েন্টে। এই ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। যদিও তার হাত পা এখন অনেক অনেক সাইড থেকেই বাধা, অনেক কিছুই দেখাবে, অনেক কিছুই করার চেষ্টা করবে। হয়তো বা এমনও হতে পারে যে ছাত্রলীগ ঘোষণা দিয়ে দিল আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে আছি। কোনো দরকার নাই, কোনো দরকার নাই। এখন আন্দোলনে কোনো জামাত, বিএনপি কেউ যদি সে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে, কিক হিম আউট, ক্লিয়ার ক্লিয়ারলি বোঝা যেতে হবে যে এরা অ্যাটেনশন নেওয়ার জন্য এসেছে। সো প্লিজ মাথা ঠান্ডা রেখে কাজ করুন, আর যত দ্রুত সম্ভব গণভবনে দখল নিন। Thank you, ভালো থাকবেন।